নমস্কার বন্ধুরা, বাংলা খবরে আপনাদের সবাইকে স্বাগত। অবশেষে সুখবর, আর কয়েক ঘন্টার মধ্যেই বাংলার ওপরে বর্ষা প্রবেশ করতে চলেছে। চব্বিশ ঘন্টার মধ্যে বাংলার বিভিন্ন জেলায় জেলায় বর্ষা প্রবেশ করতে পারে, কারণ এই মুহূর্তে কিন্তু বর্ষার মেঘ আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে প্রবেশ করা শুরু হয়ে গেছে, অর্থাৎ ওঠা শুরু হয়ে গেছে। সকাল থেকে Kolkata এবং তার আশেপাশের আকাশ কিন্তু মেঘলা, তবে ভ্যাপসা গরম আজও রয়েছে, কিন্তু এই গরম আর কিছুক্ষণের মধ্যেই কাটতে চলেছে। এদিকে আমরা বাংলাদেশে ইতিমধ্যে দেখতে পাচ্ছি গভীরভাবে ঘন কালো মেঘ লক্ষ্য করা যাচ্ছে। একই সঙ্গে এদিকে মুর্শিদাবাদের ওপর থেকে নদিয়া হয়ে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়ার আশেপাশে কিন্তু ভালোভাবে নতুন করে মেঘ ওঠা শুরু হয়ে গেছে গিয়ে। এদিকে হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, কন্টাই, দীঘা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি মেঘ ওঠা তৈরি হওয়া শুরু হয়ে গেছে। অর্থাৎ আর কাউন্টডাউন শুরু, আর কয়েক ঘন্টার মধ্যেই বর্ষা দক্ষিণবঙ্গে প্রবেশ করতে চলেছে এবং ওই ভ্যাপসা গরম থেকে কিন্তু মানুষকে মুক্তি দেবে। এছাড়া আমরা উত্তরবঙ্গে যদি দেখি, দেখুন উত্তরবঙ্গে এই মুহূর্তে কিন্তু গভীরভাবে ঘন কালো মেঘে পুরোভাবেই ঢেকে গেছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সমেত এদিকে মালদা, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এবং দার্জিলিং, কালিম্পং সমেত Assam এরও বেশ কিছু জায়গা এখন ভালোভাবে ঢেকে গেছে, মেঘালয় ঢেকে গেছে। এদিকে ত্রিপুরার অনেক অংশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি কালো করে মেঘে ঢেকে গেছে। উপরে উত্তর পূর্ব সাইডে অরুণাচল প্রদেশ, সেখানে কিন্তু আংশিক মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও কিন্তু সেম আংশিক মেঘলা আকাশ কন্ডিশন রয়েছে। ভারতের উত্তর ভাগে এখন অবধি বর্ষা প্রবেশ করেনি, যার জন্য এখন অবধি কিন্তু উত্তর ভাগে আমরা দেখতে পাচ্ছি কি পরিষ্কার আকাশ, অর্থাৎ তাপপ্রবাহ কিন্তু উত্তর দিকে এখনও চলবে। এবং এদিকে পাঞ্জাব, রাজস্থান এদিকগুলোতে এখনও টেম্পারেচার যেমন ভয়ঙ্কর ছিল তেমনটাই থাকবে আপাতত। মহারাষ্ট্র, মুম্বাই সাইডে আমরা দেখতে পাচ্ছি কি বর্ষা এদিকে প্রবেশ করেছে, মেঘ কখনো কেটে যাচ্ছে এবং কখনো তৈরি হচ্ছে, এমন এদিকগুলোতে থাকছে এবং বৃষ্টি ওই জায়গাগুলোতে হচ্ছে। কেরালা সাইডেও আমরা দেখতে পাচ্ছি মেঘ কেটেছে এবং আস্তে আস্তে করে নতুন করে আবারও কিন্তু মেঘ উঠছে। এই হচ্ছে উপগ্রহ কন্ডিশন, সারা দেশের কোথায় কেমন কি পরিস্থিতি আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এবারে আমরা সরাসরি বজ্রবিদ্যুৎ মোড়ে গিয়ে দেখিয়ে দেবো এবং একবার আপনাদেরকে বর্ষার গ্রাফ আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমেও তুলে ধরবো। তো চলুন একবার আপনাদেরকে আমরা আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বর্ষার গ্রাফ তুলে ধরি। তো বন্ধুরা, এখানে আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু একটা লাল সতর্কতা জারি করা হয়েছে। দেখুন, isolated heavy to heavy rainfall, heavy to very, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি over sub Himalaya West Bengal, অর্থাৎ হিমালয় সংলগ্ন ওয়েস্ট বেঙ্গলে কিন্তু প্রচণ্ড এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা আবহাওয়া দপ্তর বলছে, যেটা সিকিমেও থাকবে, Assam, মেঘালয়, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম অ্যান্ড ত্রিপুরার ডিউরিং নেক্সট ফাইভ ডেজ, অর্থাৎ পাঁচ দিন কিন্তু প্রবল বৃষ্টি থাকবে। একই সঙ্গে extremely heavy rainfall also likely over Assam, Meghalaya during সতেরো থেকে একুশ তারিখ, অর্থাৎ বলা হচ্ছে আজ থেকে একুশ তারিখ অবধি Assam এবং মেঘালয় এক্সট্রিমলি রেনফল দেখা যেতে পারে, অর্থাৎ অতি ভারী, মানে ভারী থেকে অতি ভারী যেটা বলতে পারেন। তো অরুণাচল প্রদেশ অন আঠেরো এবং sub Himalaya, West Bengal and Sikkim সতেরো থেকে আঠেরো, অর্থাৎ সাব হিমালয়, ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমে সতেরো থেকে আঠেরো তারিখের মধ্যে কিন্তু এমন পরিস্থিতিটা হবে। একবার চলুন আপনাদেরকে আমরা বর্ষার যে গ্রাফ, যে কোথায় কোথায় কতটা বর্ষা প্রবেশ করলো সেটা একবার আপনাদের কাছে আমরা তুলে ধরি। দেখুন আমরা চলে আসলাম। তো বর্ষার গ্রাফ দেখুন কি বলছে, আজও আজও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি বর্ষার গ্রাফ অনুযায়ী এখানে যেমনটা ছিল আগে, দেখুন গুজরাটের দক্ষিণ ভাগ সেখানে কিন্তু বর্ষা প্রবেশ করেছে, সেখানে তেমনই রয়েছে। কেরালাতে ইতিমধ্যে বর্ষা প্রবেশ করে গেছে। কিন্তু পশ্চিমবঙ্গটা যদি আমরা দেখি, পশ্চিমবঙ্গে কিন্তু এখন অবধি দেখাচ্ছে যে বর্ষা প্রবেশ করেনি। অর্থাৎ আপনাদেরকে বলে দিলাম যে আমরা যে আগামী চব্বিশ ঘন্টা, খুব জোর হলে যদি এদিক ওদিক হয় তাহলে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু বঙ্গে বর্ষা প্রবেশ করতে পারে। তো এখন অবধি সেইটা এখন আসেনি, তবে উত্তরবঙ্গের অনেকাংশে বর্ষা প্রবেশ করে গেছে গিয়ে, পূর্বভাগের অনেকাংশে বর্ষা প্রবেশ করে গেছে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এদিকে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশেও কিন্তু বর্ষা প্রবেশ করেছে, দক্ষিণেও বর্ষা প্রবেশ করে গেছে, এটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ আর উত্তর যদি ভাগ, উত্তর ভাগে এখন অবধি দেখুন বর্ষা পুরো ব্ল্যাঙ্ক আছে, কোনো কিন্তু বর্ষা প্রবেশ করেনি উত্তর ভাগে। তো এখন বাকি হচ্ছে উত্তর ভাগ আর মধ্য পূর্ব ভাগ, এই জায়গাগুলো। তো দেখা যাক কবে এই জায়গাগুলোতে বর্ষা প্রবেশ করে। তো চলুন এবারে আপনাদেরকে গিয়ে বৃষ্টির পরিমাণটা দেখিয়ে দিই যে কোন কোন জায়গায় কত বৃষ্টি হতে পারে এই বর্ষার ফলে, আপনাদের কাছে তুলে ধরি। তো বন্ধুরা একটা জিনিস আপনাদেরকে দেখাতে ভুলে গেছিলাম, দেখুন এখানে কোন কোন জায়গায় আজ সতর্কতা থাকবে। তো আবহাওয়া দপ্তর বলছে আজ ভারতের উত্তর এবং উত্তর পূর্ব সাইডে কিছু রাজ্যে লাল সতর্কতা রয়েছে, যেখানে উত্তর সাইডের রাজ্যগুলিতে কড়া গরমের, তীব্র গরমের কিন্তু লাল সতর্কতা জারি হয়েছে। তার মধ্যে রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি পাঞ্জাব, তারপর হচ্ছে দেখা যাচ্ছে এখানে উত্তরপ্রদেশ, তারপর হচ্ছে এখানে আমরা বিহারকে দেখতে পাচ্ছি, একই সঙ্গে দেখতে পাচ্ছি এখানে পশ্চিমবঙ্গের কিছু পশ্চিমবঙ্গের কিছু উত্তরের জায়গা যেখানে লাল সতর্কতা রয়েছে বটে, তবে সেটা বৃষ্টির লাল সতর্কতা, এক্সট্রিমলি রেনফলের। আর এদিকে বজ্রপাত সমেত মেঘের আমরা দেখতে পাচ্ছি সতর্কতা, কমলা সতর্কতা রয়েছে। এখানে আমরা ঝাড়খণ্ডকে দেখতে পাচ্ছি এবং কিছু জায়গা দেখতে পাচ্ছি এখানে পশ্চিমবঙ্গের যেখানে হলুদ সতর্কতা রয়েছে টেম্পারেচারে থাকবে সঙ্গে এদিকে দেখুন পশ্চিমে থাকবে বজ্রপাত সমেত মেঘের হলুদ সতর্কতা, এদিকে পূর্ব দিকে থাকবে টেম্পারেচার হাইয়ের কিন্তু সতর্কতা, আর এদিকে পূর্ব দিকে লাল সতর্কতায় থাকবে বজ্রপাত সমেত মেঘ এবং বৃষ্টির। আর দক্ষিণ ভাগে কোনো টেম্পারেচারের সতর্কতা না দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে। কিন্তু গুজরাটে কিন্তু আপাতত কোনো টেম্পারেচার বাড়ার সতর্কতা দেওয়া হচ্ছে না। গুজরাটে বলা হচ্ছে শুধু হতে পারে এখানে মেঘের এবং বজ্রপাতের হলুদ সতর্কতা, অর্থাৎ এখানে কিন্তু তেমন একটা টেম্পারেচারের সতর্কতা এখন দেওয়া হচ্ছে না। মানে গুজরাট এবার আস্তে আস্তে করে কিন্তু শান্ত হচ্ছে, ঠান্ডার দিকে এগোচ্ছে কিন্তু, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে সতর্কতা কন্ডিশন। তো বন্ধুরা এবারে আমরা চলে আসলাম বজ্রবিদ্যুৎ মোড়ে। তো বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী দেখতে পাচ্ছেন আজ সন্ধ্যাবেলা নাগাদ কিন্তু আপাতত বলা হচ্ছে নতুন আপডেটে ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচক, বেলদা সমেত চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, আরামবাগের কিছু জায়গা এবং জামশেদপুর, জাগুদা, এই জায়গাগুলোতে কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সব জায়গায় কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজ থেকে কিন্তু অনেক জায়গাতে <clears throat> ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এরপরে আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি একটু উত্তর ভাগে, দক্ষিণবঙ্গের উত্তর সাইডে, যেমন এদিকে দেখা যাচ্ছে মুর্শিদাবাদের কিছু জায়গা, সাগরদিঘি, তারপর হচ্ছে জিয়াগঞ্জ এবং মোরগ্রাম, নলহাটি, মুরারাই সমেত পাক্কুর। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের লালগোলা, তারপর হচ্ছে জঙ্গিপুর, নবাবগঞ্জ সমেত কিছু মোহনপুর সাইডের অংশ এবং গোমস্তপুর, এই জায়গাগুলোতে আমরা যদি একবার বৃষ্টি মিলিমিটারটা মাপাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় ষোলো মিলিমিটার ওপরে কিন্তু এই জায়গাগুলোতে বৃষ্টি হতে পারে। একই সঙ্গে বৃষ্টি রয়েছে আজ কাপাসিয়া, Dhaka, নাগেরপুর, সিংড়া, বগুড়া, কিশোরগঞ্জ, লখাই সমেত, তারপর হচ্ছে সিলেট, মৌলভীবাজার এবং এদিকে উত্তর ভাগের দিকে আমরা Assam এর দিকে গুয়াহাটি, তারপর হচ্ছে গোয়ালপাড়া সাইডে এদিকে দার্জিলিং, কালিম্পং, এদিকটা তো আমরা কার্শিয়ং একটু বৃষ্টির সম্ভাবনা আজ আমরা <clears throat> দেখতে পাচ্ছি। এর এটা এরপর যদি আমরা এটাকে প্লে করে দিই, প্লে করলে একদম গভীর রাত্রে একটু কমতে পারে, কিন্তু উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে দেখতে পাচ্ছেন। উত্তরবঙ্গে কিন্তু ভয়াবহ বৃষ্টির কন্ডিশন বাড়বে। এদিকে আগামীকাল আঠেরো তারিখ মঙ্গলবার, মঙ্গলবার কিন্তু অনেক জায়গায় বৃষ্টি আমরা দেখছিলাম। গতকালই গত আমরা দুদিন বৃষ্টি আপডেট প্রোভাইড করিনি, তবে তার আগে আমরা যে আপডেট দেখেছিলাম যে আঠেরো তারিখ থেকে বলা হচ্ছিল বর্ষা প্রবেশ করতে পারে, তবে এই মুহূর্তে একটা পরিবর্তন ঘটেছে। কিন্তু পরিবর্তন ঘটলেও সব ঠিকঠাক থাকলে বুধবার উনিশ তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বর্ষা প্রবেশ করতে পারে, যার জন্য আমরা বালিচক, খড়গপুর, কেয়াতলা, Kolkata, বারুইপুর, তমলুক, কোলাঘাট সমেত শ্যামপুর, বিষ্ণুপুর, বজবজ, আমতা, এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি প্রায় দশ মিলিমিটার বারো মিলিমিটারের উপরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ঝাড়গ্রাম দিকটাতে কিছুটা, রয়েছে চাকুলিয়া সাইডটাতে, চন্দননগর, বর্ধমান, পান্ডুয়া, চাকদা এবং রানাঘাট, বনগাঁ, এই দিকগুলোতে সবার প্রথম বৃষ্টি রয়েছে। আর একই সঙ্গে উত্তরবঙ্গে সে সময় কিন্তু ভয়াবহ, মানে ভোরবেলা তিনটে থেকে ভয়াবহ বৃষ্টির কন্ডিশন থাকবে। নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়ং সমেত আমরা আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, কোকরাঝাড়, Assam এর গোয়ালপাড়া, গুয়াহাটি এই জায়গাগুলোতে, আর এদিকে সিলেট এবং তার আশেপাশের বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু আরও ভালো বৃষ্টি হবে। তারপরে ভোর পাঁচটার সময় বৃষ্টিটা উপকূলের দিকে পৌঁছাবে, যার ফলে উপকূলের নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, ফ্রেজারগঞ্জ সমেত হলদিয়া, খেজুরি, এদিকে আমরা মোহনপুর, এগরা, সাবেং, পিংলা, বালিচক, খড়গপুর, দুই মেদিনীপুর, পাঁশকুড়া, কোলাঘাট, আমলাগোড়া, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি খাতড়া, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া এবং বলরামপুর, এই জায়গাগুলোতে কিন্তু ভালো বৃষ্টির চান্স রয়েছে উনিশ তারিখ থেকে। যেহেতু উনিশ তারিখ থেকে বর্ষা প্রবেশ করতে চলেছে, তার জন্য কিন্তু একই সঙ্গে বৃষ্টি দেখতে পাচ্ছেন বন্ধুরা উত্তরবঙ্গেও বাড়বে এবং দক্ষিণবঙ্গেও বাড়বে। দেখুন জায়গায় জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি উত্তর এবং দক্ষিণের। উনিশ তারিখে সারাদিন কোথাও না কোথাও বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের। এরপর আমরা প্রবেশ করলাম কুড়ি তারিখ, এবং এই কুড়ি তারিখে প্রবেশ করলে দেখুন দেখুন কুড়ি তারিখেও কিন্তু ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি এবং বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন, মুর্শিদাবাদ এই জায়গাগুলো একদম ভাসিয়ে দেবে বৃষ্টিতে। এরপর আমরা একুশ তারিখ গেলাম, একুশ তারিখে গেলেও আমরা দেখতে পাচ্ছি দেখুন সবার প্রথম বৃষ্টি উত্তরবঙ্গে, তারপরে দক্ষিণবঙ্গে কিন্তু যে বেলা গড়তে না গড়তে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে একুশ তারিখ থেকে। তারপরে একুশ তারিখের পর যখন আমরা শনিবার বাইশ তারিখ দেখছি, দেখুন দেখুন বাইশ তারিখেও কিন্তু উত্তরবঙ্গে সবার প্রথম অতি ভারী বৃষ্টি থেকে শুরু হবে, ভয়াবহ বৃষ্টি কন্ডিশন উত্তরবঙ্গে। তারপরে বেলা গড়তে না গড়তে আবারও দক্ষিণবঙ্গে পশ্চিম ভাগ থেকে বৃষ্টি আসবে, পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন, বীরভূম, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ থেকে শুরু হয়ে এদিকে বর্ধমান, নদিয়া, মুর্শিদ এবং তার বহরমপুর, তারপর হচ্ছে কোতুলপুর, বিষ্ণুপুর, আরামবাগ এই জায়গাগুলি হয়ে ঝাড়গ্রাম হয়ে তারপরে হাওড়া, হুগলির দিকে বর্ষাটা প্রবেশ করবে দেখতে পাচ্ছেন। এবং বাংলাদেশের মেহেরপুর, রাজশাহীতে ভালো বৃষ্টির চান্স থাকবে। এরপরে তেইশ তারিখে যদি আমরা প্রবেশ করি, দেখুন তেইশ তারিখে ভোরবেলা আবারও সে উত্তরবঙ্গে ভয়াবহ বৃষ্টির কন্ডিশন তেইশ তারিখে ভোরবেলা। আর বেলা গড়তে না গড়তে আবারও নতুন করে দক্ষিণবঙ্গে আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি অনেকাংশে, মুষলধারে বৃষ্টির সম্ভাবনা। এরপরে আমরা প্রবেশ করলাম চব্বিশ তারিখে, এবং এই চব্বিশ তারিখে প্রবেশ করলেও কিন্তু সেম কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টি থেকে শুরু হচ্ছে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে আস্তে আস্তে করে বৃষ্টির পরিমাণ বাড়বে। দেখুন মালদা এবং তার আশেপাশে কিন্তু ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা। আর তেইশ তারিখে জায়গায় জায়গায় কিন্তু প্রবল বৃষ্টি রয়েছে দেখুন দক্ষিণবঙ্গের। একবার যদি তেইশ পঁচিশ তারিখের বৃষ্টিটা দেখি, দেখুন পঁচিশ তারিখে রাত্রেবেলা থেকে কিন্তু প্রবল বৃষ্টি চলবে বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, এখানে আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, সিউড়ি, দমকা অর্থাৎ বীরভূমের কিছু জায়গা, রামপুরহাট, আমরাপাড়া, বহরমপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, জঙ্গিপুর, তারপর হচ্ছে এখানে আমরা চন্দননগর অর্থাৎ হুগলি ডিস্ট্রিক্ট, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর হয়ে Kolkata, খড়দা দুই চব্বিশ পরগনার উপরে এদিকে কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক দুই মেদিনীপুরের দিকে এখানে দেখতে পাচ্ছেন ভালো বৃষ্টির কিন্তু প্রভাব আমরা লক্ষ্য করতে পারছি পঁচিশ তারিখে। তারপরে ছাব্বিশ তারিখে যখন প্রবেশ করলাম, এই বৃষ্টিটা ভোরবেলা নাগাদ একটু কমলেও বেলা করতে না করতে আবারও কিন্তু বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে, এমনটা কিন্তু আমরা এই দেখুন তৈরি হচ্ছে দেখতে পাচ্ছি। অর্থাৎ নতুন যে আপডেট পাচ্ছি তাতে কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ বিভিন্ন জেলায় জেলায়, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন দক্ষিণ ভাগের বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি মহারাষ্ট্র, মুম্বাই সাইডেও কিন্তু ভালো বৃষ্টির চান্স রয়েছে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এখন অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। বিকেলে কিন্তু আরও আপডেট ঘটবে, আরও পরিবর্তন ঘটবে, সেগুলো কিন্তু আপনাদের কাছে প্রোভাইড করবো। ধন্যবাদ।